ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আমি, আপনি ভালো আছেন তো?
জি আছি আলহামদুলিল্লাহ। নতুন গরু আবার সংগ্রহ করছেন?
জি, নতুন করে প্রত্যেক সপ্তাহে আমার গরু থাকে, আর দেখা যায় প্রত্যেক সপ্তাহের গরু প্রত্যেক সপ্তাহে সেল হয়ে যায়।
আচ্ছা,
আজ দুইটা দিন ধরে বৃষ্টি একটু চাপছে তো ওয়েদারটা খারাপ, এই জন্য এক দেড় একটু সময় পেয়েছি।
ওয়েদারটা খারাপ। আচ্ছা, তো কয়টা গরু আছে বর্তমানে?
বর্তমানে 5 পিস গরু আছে।
5 পিস গরু দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো সবগুলোই শাহীওয়াল?
না, 3টা হচ্ছে সাইয়াল, 2টা হচ্ছে 100 ফ্রিজিয়ান বাচ্চা হবে 60।
আচ্ছা, দুইটা আবার ফ্রিজিয়ান বাচ্চাও আছে।
জি জি,
আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়াই, শুরুতে আপনার ফার্মের ঠিকানা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রামের নাম অরণখোলা।
আচ্ছা,
অরণখোলা গরুহাটার পাশেই বাড়ি, এবং বাড়ি খামার একসঙ্গে।
আর একই সঙ্গে
হাটে কেউ যদি সন্ধান নিতে চায়, দেখা যায় অনেকজন এসে হাটে এসে হারা যায়, তবে হাটের পশ্চিম দিকে আসতে হবে।
পশ্চিম দিকে সোজা হেঁটে আসলে আপনার খামার পাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার খামার পাবে।
তো আজকের তারিখটা হচ্ছে 1 জুলাই 2000।
চলেন যাই গরুগুলো দেখে।
মামুন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই একদম ডিপ লাল কালারের একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
এই গরুটা আপনার সাইয়াল গরু।
শাহীওয়াল গরু।
জি জি, এটা আপনার 11 থেকে 12 মাসের মধ্যে আছে।
গরুটার বয়স কেমন?
বয়সটা তো আমরা অনুমান করে বলি, কারণ হ্যাঁ, যেহেতু আমরা খামারে তার জন্ম দিই নাই, অনুমান করে বললাম এর মধ্যেই থাকবে আর কি।
11 থেকে 12 মাসের মধ্যেই আছে। হ্যাঁ, এর মধ্যেই থাকবে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম বাচ্চা। তো সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খুবই সুন্দর খায়। এই যে খাবার ধরেছি দেখেন, খুব খাচ্ছে।
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম রাখছি 1,15,000 টাকা।
1,15,000 দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ, দরদাম করা যাবে, আর এক দাম করলে তো একদম থাকে না, এই জন্য দামটা কিছুটা হলেও একটু বাড়তি চাইতে হয়।
আচ্ছা, এই পাশে 2 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো হাতে পায়ে আরো লম্বা, বডিতেও একটু বড় আছে,
হ্যাঁ, বড্ড বড় আছে, এটা 1 বছর প্লাস আছে, সম্ভবত 13-র উপরেই হবে মনে হয় বয়স, অনুমান করে বলার।
1 বছরের উপরে আছে। আচ্ছা, এইটা 25 সালে রেডি হয়ে যাবে,
25 সালে রেডি হয়ে যাবে। আপনার আমার কাছে যে 5টা বাচ্চা আছে, 5টা আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং 25 সালের জন্য একদম পারফেক্ট।
পারফেক্ট হবে। তো এইটা হচ্ছে আজকের প্রোগ্রামের 2 নাম্বার। খাবার দাবারে ঠিকঠাক।
খাবার দাবারও ঠিকঠাক, খুব সুন্দর খাওয়া খায়। গরুটার উচ্চতা কতখানি দেখছেন?
তো এইটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 1,22,000 টাকা।
1,22,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ, দাম দাম করে বিক্রি করবো।
পাশে যেটা আপনি নিয়ে আসছেন 3 নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার সায়াল বাচ্চা, খুবই মানে মাথার শেপ টেপগুলি দেখেন, 3টা বাচ্চাই সবগুলো গরুই আমার হচ্ছে বাছাই করে সংগ্রহ করা।
খুব মানানসই বাচ্চা।
জি জি, মানানসই বাচ্চা।
আচ্ছা, তো আজকের প্রোগ্রামের এটা হচ্ছে সিরিয়ালের 3।
জি
যারা একটু কষ্ট করে একটা বছর গরু লালন পালন করতে পারবে।
হ্যাঁ, এই ধরনের বাচ্চা সংগ্রহ করতে পারবে, কারণ 25 সালের জন্য বাচ্চা যারা সংগ্রহ করবে, এই কোয়ালিটির বাচ্চা সংগ্রহ করতে গেলে দেখেন লাখের নিচে কেউ কিনতে পারবে না, সে যে বাংলাদেশের যে প্রান্তেই হোক।
হ্যাঁ হ্যাঁ, তো এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 1,27,000 টাকা।
1,27,000। তিনটা একসঙ্গে নিলে
তিনটা একসঙ্গে নিলে এভারেজে দাম রাখছি 1,15,000 টাকা পিস পড়বে তিনটা।
1,15,000 পার পিস তিনটা।
তিনটা।
আচ্ছা, পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাত মানে গরু?
এটা আপনার কালো, একদম এটা ফিট কালো হবে।
আচ্ছা, এটা ফিট কালো প্রথম যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম যেটা আছে ফিট কালো, বাচ্চা কিন্তু 100 ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা হবে।
100 ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, এগুলো হচ্ছে ব্রয়লার মুরগি, খুব দ্রুত বাড়ে।
হ্যাঁ হ্যাঁ অনেক। এই গরুটা দেখেন উঁচা লম্বাই অনেক বড়, দেখা যাচ্ছে যে 5 ফিটের উপরে আছে সম্ভবত।
হ্যাঁ, তো অল্প দিনে এই গরুগুলো খুব দ্রুত পরিবর্তন হয়,
হ্যাঁ, দ্রুত পরিবর্তন হয়। দেখা যাচ্ছে শাহীওয়ালের পাশাপাশি যদি ফ্রিজিয়ান গরু কেউ পালে, এগুলো দেখা যাচ্ছে 6 মাসের প্রজেক্ট।
6 মাসের প্রজেক্টে রেডি হয়ে যায়।
হ্যাঁ, রেডি হয়ে যায়।
তো এটা আজকের প্রোগ্রামের 4 নাম্বার, একদম কালো রঙের একটা গরু, দাম রাখছেন 1,42,000 টাকা।
42,000 টাকা।
পাশে যেটা নিয়ে আসছেন 5 নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা সম্বন্ধে এটাও আপনার 100 ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, কিন্তু এটার হচ্ছে বৈশিষ্ট্য, এটা কালারটা হচ্ছে পাকড়া, হ্যাঁ সাদা কালো।
পাকড়া সাদা কালো, এটার বয়স কেমন?
এটার বয়সও আপনার দেখা যাচ্ছে যে 14 থেকে 15 মাসের মধ্যে আছে।
14 থেকে 15 মাসের মধ্যে আছে, আপনার থেকে উঁচা।
গরুগুলোর উচ্চতা আমার চাইতে উঁচা গরুগুলো। হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সবশেষ 5 নাম্বার, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি, ওটাও 1,42,000 টাকা দাম রাখছি। দাম না চাইলে দাম পাওয়া যায় না।
দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ, জি, দর দাম করে বিক্রি করবো।
আচ্ছা, তো ঠিক আছে মামুন ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।